ব্রাজিলের পরবর্তী দুই ম্যাচের সময়সূচী। ব্রাজিলের ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই করতে আর কত পয়েন্ট লাগে? ব্রাজিলের পরবর্তী দুই ম্যাচের সময়সূচী। ব্রাজিলের পরবর্তী দুই ম্যাচ। প্রথম ম্যাচ ব্রাজিল বনাম ইকুয়েডর। ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী জুন মাসের 6 তারিখ, রোজ শুক্রবার সকাল 5টায়। ব্রাজিলের দ্বিতীয় ম্যাচ ব্রাজিল বনাম প্যারাগুয়ে। ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী জুন মাসের 11 তারিখ, রোজ বুধবার সকাল 6টা 45-এ। ব্রাজিলের ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই করতে আর কত পয়েন্ট লাগে? ব্রাজিলের বিশ্বকাপ কোয়ালিফাইয়ের সমীকরণ। ব্রাজিলের 2026 বিশ্বকাপ কোয়ালিফাইয়ের পরিস্থিতি বর্তমানে চ্যালেঞ্জিং, তবে কিছু গুরুত্বপূর্ণ ম্যাচ ও সমীকরণের মাধ্যমে তারা সরাসরি কোয়ালিফাই করতে পারে। বর্তমানে ব্রাজিল দক্ষিণ আমেরিকার কোয়ালিফায়ার পয়েন্ট টেবিলে 21 পয়েন্ট নিয়ে চতুর্থ অবস্থানে রয়েছে। ব্রাজিলের সমান 21 পয়েন্ট নিয়ে ব্রাজিলের সামনে রয়েছে উরুগুয়ে, আর ব্রাজিলের সমান 21 পয়েন্ট নিয়ে ব্রাজিলের পিছনে রয়েছে প্যারাগুয়ে, যারা সমান পয়েন্ট নিয়েও গোল পার্থক্যে পিছিয়ে। এ অবস্থায় ব্রাজিলের জন্য পরবর্তী ম্যাচগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্রাজিলের পরবর্তী ম্যাচ দুইটি হল ব্রাজিল বনাম ইকুয়েডর, ব্রাজিল বনাম প্যারাগুয়ে। কোয়ালিফায়ারের সমীকরণ। সরাসরি কোয়ালিফাই। দক্ষিণ আমেরিকার শীর্ষ 6 দল সরাসরি 2026 বিশ্বকাপে খেলার সুযোগ পাবে। সপ্তম স্থানে থাকা দলেরও বিশ্বকাপ খেলার সুযোগ রয়েছে। প্লে অফ। সপ্তম স্থানে থাকা দল আন্তঃমহাদেশীয় প্লে অফে অংশগ্রহণ করবে। ব্রাজিলের জন্য সরাসরি কোয়ালিফাইয়ের জন্য পরবর্তী ম্যাচগুলো জয় অর্জন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্রাজিলের কোচ হিসাবে কার্লো আনচেলত্তির নিয়োগের পর দলের পারফরম্যান্সের পরিবর্তন আশা করা যাচ্ছে। তিনি ইতালির একজন অভিজ্ঞ কোচ, যিনি রিয়াল মাদ্রিদে তার সফল কেরিয়ার কাটিয়েছেন। আনচেলত্তির অধীনে ব্রাজিলের নতুন করে বিশ্বকাপ কোয়ালিফায়ারে অংশগ্রহণ করবে। আনচেলত্তির অধীনে বাকি 4টি ম্যাচ ব্রাজিল জয়লাভ করবে আশা করা যায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।